আসসালামু আলাইকুম ভিয়ার্স চলে আসলাম গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে এগুলো হচ্ছে আগানুরের মাস্টার কপি ড্রেসগুলো ড্রেসগুলো খুবই অরিজিনাল এই থ্রি পিস আগানুরের মাস্টার কপি ড্রেস এই ড্রেসগুলো নিতে চলে আমাদের সব লোকেশন ইসলাম মল্লিকা মার্কেট চালতালায় তিরিশ শুনেছি দোকান গার্লস ফ্যাশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা পাইকারি দুটো দুটোই অ্যাভেলেবেল আছে তো আমরা ড্রেসগুলো দেখাচ্ছি ড্রেসগুলো দেখাও প্রথমে যে ড্রেসটা দেখা দিচ্ছে এটা কিন্তু তিনটা কালার হবে এই ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের উপর দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা আর আপনারা অনেকে চান যে ড্রেসটা একটু সিম্পল হবে ওনটা গর্জি থাকবে তার জন্য কিন্তু ড্রেস এটা কিন্তু একবারে মানে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখেন বডিতে কিন্তু সিকুয়েন্স আর সূতোর ছোট ছোট কাজ করা আছে গলা পোরশনে কিন্তু অনেক সুন্দর প্যানেল দিয়ে কাজ করা আছে লেগসেও কিন্তু কাজ করা আছে হাতারা থাকে হাপা তাইনার আর এই যে হাতার ভিতরে কিন্তু কাজ করা আছে তো এটা এই হচ্ছে ড্রেসের চাওয়াটা হচ্ছে খুবই গর্জিস অনেকে চায় না যে ড্রেসটা সিম্পল হবে ওনটাটা গর্জি থাকবে তার জন্য কিন্তু ড্রেস ড্রেসের दुपাটটা কিন্তু অনেক বড় অনেক বড় প্লাস পুরো দুপুরটাই কিন্তু গার্ডেজ করা ফুল কাজ করা ফুললি ফুললি এমব্রয়ডারি ফ্লোরাল করা এগুলোর প্রাইস রেগুলার প্রাইস ছিল 3050 আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস আছে 2450 টাকা only 2450 টাকা আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এটা আরো দুইটা কালার আছে দেখাচ্ছি আমরা কালার দুইটা আরেকটা আছে রেড মেরুন এর মধ্যে দেখেন এই ডিজন কনসেম বাট কালার গুলো তো আমরা প্রত্যেকটা কালার করে দেখাচ্ছি আর কাস্টমারের সুবিধারতে যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেইজ ইনবক্স করবে

দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর খুবই লাক্সারি আছে একটা ড্রেস মানে সুন্দর অসাধারণ ড্রেস ফুললি ড্রেসে কিন্তু কাজ করে এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের উপর দেখেন পুরো বুকের পোরশন থেকে কালারিং সুতো এন্ড হোয়াইট কালার সুতো গোল্ডেন কালার সিকোয়েন্সে কিন্তু কাজ করা পুরো ফুললি বডিতে কিন্তু কাজ করা কাজের কোনো কোনো নেই এটা হচ্ছে ড্রেসটা হাতটা দেখাও ড্রেসটা কিন্তু খুব সুন্দর এটা কিন্তু এই যে দেখেন হাতাটা কিন্তু আপাতত ইনার হাতার ভিতরে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স আর সুতো দিয়ে কাজ করা আছে এটা হচ্ছে সালোয়ারটা সালোয়ারটা প্লেন সালোয়ার

ফুল রেস্টার ভিউটা কালারফুল সুতা দিয়ে কাজ করা সিকোয়েন্সের ওয়ার্ক আছে দেখেন এটা হচ্ছে ফুল রেস্টার ভিউটা হ্যাঁ আতরা দেখাও ডিসে কালার কিন্তু কাজগুলো কিন্তু সুতার মতো দেখেন প্রত্যেকটা ডিসে কিন্তু খুব সুন্দর আশা দেখেন দেখেন এটা হচ্ছে ডিসে কিন্তু পাটটা দেখেন প্রাইস 2450 নিতে চলেছেন আমাদের সব লোকেশন ইসমাইল কমেন্ট করতে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ